নমস্কার বন্ধুরা, Rurban Gardening চ্যানেলে আপনাদের স্বাগত। এই মুহূর্তে আমি একটি মিশ্র জৈব সার তৈরি করে দেখাতে যাচ্ছি, যেটি হচ্ছে যে কোনো গাছের ক্ষেত্রে দারুণভাবে উপযোগী, প্রচুর ফল পাওয়া যায়, গাছের গ্রোথ খুব ভালো হয় এবং গাছ খুব ভালো থাকে। সেটা 25% রেশিওতে চারটা জিনিসকে একসঙ্গে মিক্স করে আমি এটা বানাই। সেটা প্রয়োগ করার সময় অন্যান্য উপাদান সাথে দেওয়া যেতে পারে, কিন্তু এটা আমি এখন বানিয়ে এটাকে হচ্ছে আপনার 2 থেকে 3 মাস এটাকে বস্তার মধ্যে বন্দি করে রেখে দিতে হবে, তারপরে এটাকে আমি ইউজ করবো। তো এখানে কি কি থাকবে, 25% রেশিওতে আমি এখানে 2 কেজি করে নিচ্ছি, যেহেতু গামলাটা খুব বেশি বড় নয়, আমার আগের তৈরি করাও আছে। এখানে হচ্ছে প্রথমে নিয়ে নিব, এই যে 1 কেজি করে আছে এটা নিমখোল, 2 কেজি নিচ্ছি নিমখোল বা নিম কেক বলে, এটা ডাস্ট। এর সঙ্গে আমি নিব হচ্ছে হাড়ের গুঁড়ো নিচ্ছি 2 কেজি, এই যে 1 কেজি ইফকো কোম্পানির হাড়ের গুঁড়োটা আমি ইউজ করি। এটাতেও 2 কেজি আছে, কিন্তু আমি এখান থেকে একটু পরিমাণ রেখে দেবো, কারণ এটা শিংকুচিটার দাম একটু বেশি হয়, তাই হচ্ছে এখানে আমি একটু কম ইউজ করবো। এটা 25% দিতে পারলে খুব ভালো, কিন্তু আমি এটা 2 কেজির থেকে একটু পরিমাণ রেখে দিব আমার অন্যান্য গাছের পরবর্তীতে ইউজ করার জন্য। আর এখানে 5 কেজি আছে আমার হচ্ছে সর্ষের খোল। সর্ষের খোলটার থেকে আমি এখান থেকে 50% একটু কম আমি এখানে ইউজ করব। এবার এটাকে সুন্দরভাবে কিন্তু মিক্স করে নিতে হবে। এটা যে কোনো গাছে আমরা প্রয়োগ করতে পারবো। এই অবস্থায় বস্তাবন্দি করে এটাকে মিক্স করে, ভালো করে মিক্স করে বস্তাবন্দি করে 2-3 মাস রেখে দিতে হবে। তারপরে এটাকে প্রত্যেক গাছের গোড়ায় যদি 12 ইঞ্চি টব হয় 1 মুঠো পরিমাণ দিতে হবে, তার থেকে বড় টব হলে 2 মুঠো পরিমাণ দিতে হবে, বা যদি হাফ ড্রাম হয় 3 মুঠো পরিমাণ গাছের চারপাশে দিয়ে ব্যবহার করতে হবে। যে কোনো গাছের ক্ষেত্রে এটা ইউজ করা যায় এবং দারুণ ফল পাওয়া যায়।